বন্ধুরা, আজকের গল্প হচ্ছে দুই বুড়ি দুই ঘুঘু। দুটো বুড়ি একটা বাড়িতে থাকে। একটা গদা বুড়ি, নাম টুনু, আর একটা শুকনো বুড়ি। শুকনো বুড়ির নাম খান্দু। এরা সম্পর্কে ননদ ভাজ। গোদা বুড়ি চোখে ঝাপসা দেখে, থপ থপ করে হাঁটে। শুকনো বুড়ি কানে কম শোনে, তাড়াতাড়ি হাঁটে। শুকনো বুড়ি জোরে এত কথা বলে যে কানের পোকা মরে যায়। ওর বাঁচখাই গলায় পাড়ার লোকে অতিষ্ঠ প্রায়। বাড়িতে কাক বসতেও ভয় করে। দুই বুড়ির বাড়িতে একটা পেয়ারা গাছ আছে, 12 মাসই সেটা ফল দেয়। ফল 12 ভূতে খায়। দুই বুড়ির ভাগ্যে জোটে কম, ওরা নিজেরা পেড়ে খেতে পারে না, কেউ ওদের পেড়েও দেয় না। বুড়িদের বাড়িতে কাক না বসলেও দুটো ঘুঘু বসে থাকে। ঘুঘু দুটো হলো প্রেমিক প্রেমিকা। ওরা নিরিবিলি বুড়িদের বাড়িতে এসে প্রেম করে। ইতিমধ্যে বহু বাড়িতে বহু জায়গায় তারা বাসা বাঁধার চেষ্টা করেছে, কিন্তু পারেনি। বাড়িতে নাকি ঘুঘু পাখির বাসা থাকতে নেই, ঘুঘু চড়তে নেই। বহু জায়গায় খেদা খেয়ে বুড়িদের বাড়িতে ঠাঁই গেড়েছে ঘুঘু দুটো। বুড়িরা ওদের কিছু বলে না, ওরা নিশ্চিন্তে প্রেম চালিয়ে যায়। একদিন এক পড়শি এলো ওদের বাড়িতে বেড়াতে, নাম মন্থরা। বাড়িতে ঘুঘুর বাসা দেখে আঁতকে বলে ওঠে, ওমা, কি অমঙ্গলের ব্যাপার গো খান্দু পিসি, বাড়িতে ঘুঘুর বাসা, সাত পুরুষের কথা, বাড়িতে ঘুঘু চড়তে নেই, ওরা ভিটে মাটি করে ছাড়ে, বাসা ভেঙে দাওনি কেন? খান্দু বুড়ি বলল, থাক না বাচ্চা, ওরা ওদের মতো করে আছে, আমাদের তো কোনো ক্ষতি করছে না। বরঞ্চ মনে সাহস পায় যে মানুষজন থাকুক আর না থাকুক, দুটো পাখি তো সঙ্গে আছে, তাছাড়া ওদের খেতে পড়তেও তো দিতে হয় না। টুনু বুড়ি সঙ্গে সঙ্গে বলল, ঠিক বলেছিস খান্দু, কারো কথা শুনে ওদের না তাড়ানোই ভালো। ঘরে পায়রা পুষে সব সুখে অধিপতি, তাই ঘুঘু তাড়াতে যাব। টুনু বুড়ি, খান্দু বুড়ি আর পড়শির কথা কান খাড়া করে শুনল প্রেমিক প্রেমিকা ঘুঘু দুটো। প্রেমিকা ঘুঘু মন্তব্য করল, যাক বাঁচা গেল, মন্ত্রার কথায় কোনো কাজ হলো না, কান ভাঙানি দিতে এসেছিল। বুড়ি দুটো কুসংস্কার মুক্ত মনের মানুষ, আমাদের উপর ওরা যখন এত ভরসা করছে, আমরাও ওদের উপকার করব। প্রেমিকা ঘুঘু বলল, কি উপকার করবে, মানুষের মতো কি আমাদের হাত পা আছে? প্রেমিক ঘুঘু হি হি করে হেসে বলল, তোমার কথায় না হেসে পারলাম না, হাত পাওয়ালা জীবগুলো বুঝি জীবের খুব উপকারে লাগে। দুটো পেয়ারা পেড়ে দিয়েও কেউ উপকার করে না, ভগবান আমাদের যা দিয়ে পাঠিয়েছে আমরা তাই দিয়েই উপকার করব।
উপকারটা কি করবে বলবে তো? জিজ্ঞেস করলো প্রেমিকা ঘুঘু। আমরা ওদের রোজ দুটো দুটো করে চারটে পেয়ারা পেড়ে দেবো। বেচারারা পারতেও পারে না, পেয়ারা খেতেও পায় না। গদা বুড়ি ঝাপসা চোখ দুটো দিয়ে পেয়ারার দিকে তাকায়। আমার দেখে খুব মায়া লাগে। পেড়ে দিলে ওরা খেতেও পাবে। খান্দু বুড়ির শরীরটা পেয়ারা চিবিয়ে সারে তো সারবে। ঠিক বলেছ, আমরা তাই করব, প্রেমিকা ঘুঘু বলল। ঘুঘু দুটো প্রতিদিন চারটে করে পেয়ারা ফেলে দেয়। গাছতলায় পেয়ারা পড়ে থাকতে দেখে আনন্দ হয় খাঁদু বুড়ির। বলে, টুনু কপাল ফিরেছে রে। টুনু বলে, হঠাৎ কপাল ফেরার কথা বলছিস কেন খাঁদু? কে এমন হলো যাতে কপাল ফিরল? পেয়ারা চারটে কুড়িয়ে খাঁদু বুড়ি বলল, এই দেখ পেয়ারা, আমরা পারতে পারি না বলে কে আমাদের জন্য পেয়ারা পেরে দিয়েছে। একেবারে গুণে চারটে, তোর দুটো আমার দুটো, কেমন পাকা দেখ, এই নে। হাত পেতে পেয়ারা নিল গোদাবুড়ি, সঙ্গে সঙ্গে ভেঙে মুখে পড়তে লাগলো। খেতে খেতে বলল, টাটকা পেয়ারা তার স্বাদই আলাদা। বাজারের পেয়ারা মানে তো হয় রং করা, নয়তো ইঞ্জেকশন দেওয়া। কি জমানা উঠলো বল দেখি টুনু, আমরা কি দেখে কি খেয়ে বড় হয়েছি, আর এখন কি দেখছি কি খাচ্ছি। এখনকার ছেলেপুলেরা তো সব বিষ খেয়ে বড় হচ্ছে। ছি ছি, মানুষের টাকার প্রতি এত লোভ, মানুষ হয়ে মানুষকে ঠকাচ্ছে। এর থেকে বনের পশু পাখিরা ঢের ভালো। গদাবুড়ির কথায় ঘুঘু দুটোর মনে আনন্দ হলো। তারা রোজই বুড়িগুলোর জন্য পেয়ারা ফেলে দেয়। প্রেমিকা ঘুঘু তাদের উপকারের কথাটা বুড়ি দুটোকে বলার জন্য ছটফট করে। হ্যাঁ গো, বলবো আমরা রোজ তোমাদের জন্য পেয়ারা ফেলে দিই। কিছু কিছু মানুষকে দেখেছি উপকার করলে ক্ষতি করার চেষ্টা করে, আমরা ঘুঘুরা কিন্তু তা নই। প্রেমিক ঘুঘু ঘাড় নেড়ে বলে, না না, উপকারের কথা গর্ব করে বলার দরকার নেই। করলাম করলাম করে বলে বেড়ালে সে উপকার করার কোনো মানে হয় না। তার থেকে উপকার না করে নীরব থাকা ভালো। ওরা পেয়ারা খেতে পাচ্ছে এটাই যথেষ্ট, সেটা আবার বলার কি আছে? প্রেমিকা ঘুঘু বলে, না বললে ওরা তো জানবেও না আমরা ওদের উপকার করছি, ভাবছে হয়তো অন্য কিছু। প্রেমিক ঘুঘু বলে, তোমরা মেয়েরা না কি, পেটে কথা চেপে রাখতে পারো না, বললে কি তুমি মানুষ হয়ে যাবে? প্রেমিকা ঘুঘু বলে, মানুষ হতে চায় না বাবা, মানুষের যা দুর্গতি, কোথাও ভূমিকম্প, কোথাও বান, কোথাও ঘূর্ণিঝড়। তাছাড়া মানুষদের প্রচুর শত্রু, ওরা নিজেরাও ওদের শত্রু। আমরা বেশ ভালো আছি, মুক্ত মনে মুক্ত হাওয়ায় থাকি, খাচ্ছি দাচ্ছি, প্রেম করছি, কথা বলার কেউ নেই, মোবাইলও লাগে না। শোনো, পাখি হয়ে মানুষের বিচার না করাই ভালো, তাহলে বামুন হয়ে চাঁদ ধরতে যাওয়ার সামিল হবে। এই যে দুই বুড়ি আমাদের আশ্রয় দিয়েছে, এরাও তো মানুষ। ওরা ওদের অবস্থায় ভালো থাকুক, আমরা আমাদের অবস্থায় ভালো থাকি।
ঘুঘু দুটো বুড়ি দুটোকে কোনো দিন জ্বালাতন করে না, বুড়ি দুটো কোনো দিন ঘুঘু দুটোকে তাড়ায় না। একটা বাড়িতে চারটে প্রাণী আপন আপন মনের সুখে বসবাস করে। বুড়ি দুটো কিন্তু জানে না যে ঘুঘু দুটো তাদের উপকার করার মানসিকতা নিয়েই ওই বাড়িতে থাকে। বন্ধুরা, এই কাহিনীটি থেকে আমরা এই শিক্ষায় পাই, উপকারের কথা ফলাও করে প্রচার না করাই ভালো। সকলে খুব ভালো থেকো, আনন্দে থেকো, এই শুভকামনা নিয়ে এখানে শেষ করছি। বাই।